আপনি যদি কখনও সমুদ্রের তলদেশ থেকে উঠে আসা মোটা তার বা ক্যাবল দেখতে পান, তাহলে আপনার প্রথম প্রশ্ন হবে, এটা কি বিদ্যুতের লাইনের জন্য? অথবা কেউ কেউ ভাববেন হয়তো এটি সামরিক কোনো সংযোগ বা সাবমেরিনের সাথে সম্পর্কিত। কিন্তু আপনি জানলে চমকে যাবেন যে এই ক্যাবলটি হলো আপনার মোবাইলে ইন্টারনেট সংযোগ পৌঁছানোর মূল সেতুবন্ধন। এটি কোনো সাধারণ তার নয়, বরং পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদৃশ্য কাঠামোর অংশ, আন্তঃমহাদেশীয় সাবমেরিন কেবল। এই ক্যাবল আসলে একটি অপটিক্যাল ফাইবার কোর দিয়ে তৈরি, যা একাধিক স্তরে সুরক্ষামূলক ধাতব প্রলেপ ও জলরোধী আবরণে মোড়ানো থাকে। এর ভেতরে হালকা সিগন্যাল পাঠানো হয় আলোর গতিতে, যার মাধ্যমে আপনার মোবাইল, ল্যাপটপ বা অফিসের সার্ভার থেকে ডাটা কয়েক সেকেন্ডের মধ্যে বিশ্বের অন্য প্রান্তে পৌঁছে যায়। বিশ্বের 99% ইন্টারনেট সার্ভিস এই সাবমেরিন কেবলের মাধ্যমে আদান প্রদান করা হয়। আপনি এখন যে ভিডিওটি দেখছেন, সেই ভিডিও, আপনার পাঠানো মেইল কিংবা ফেসবুকে দেখা ছবিটিও এই ক্যাবলের মাধ্যমেই এসেছে। অনেকেই ভাবে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট চলে, কিন্তু বাস্তবতা হলো স্যাটেলাইটের মাধ্যমে মাত্র 1% ডাটা আদান প্রদান করা হয়, কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল, ধীরগতি সম্পন্ন এবং বিকৃতির সুযোগ থাকে। এই ক্যাবল কীভাবে সমুদ্রের তলদেশে বসানো হয়? এর জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের জাহাজ, যাকে বলা হয় ক্যাবল লেক শিপ। এই জাহাজগুলোতে একাধিক কিলোমিটার দীর্ঘ ক্যাবল সংরক্ষিত থাকে। জাহাজ যখন চলতে থাকে তখন ক্যাবল আস্তে আস্তে জাহাজের পিছন দিয়ে বের হয়ে সমুদ্রে শুয়ে পড়ে। মজার ব্যাপার হলো, ক্যাবল বসাতে সাধারণত খোঁড়াখুঁড়ির দরকার হয় না, কারণ সমুদ্রের পানির চাপে ক্যাবল নিজে থেকেই সমুদ্রের তলদেশে বসে যায়। তবে কিছু কিছু ঝুঁকিপূর্ণ ও ভূমিকম্প প্রবণ এলাকায় এই ক্যাবলকে বিশেষভাবে বসানো হয়। এই ক্যাবলের দৈর্ঘ্য এতটাই বিশাল যে পৃথিবীর চারপাশে 4 থেকে 5 বার ঘুরিয়ে রাখা সম্ভব। কিছু ক্যাবল এমনকি চাঁদে দুইবার যাওয়া আসার দূরত্ব অতিক্রম করতে পারে। এক একটি ক্যাবলের দৈর্ঘ্য হাজার হাজার কিলোমিটার এবং এটি এক দেশ থেকে আরেক দেশে সমুদ্রের তলে গিয়ে ওঠে, যেমন নিউ ইয়র্ক থেকে লন্ডন, সিঙ্গাপুর থেকে টোকিও, মুম্বাই থেকে মাস্কট ইত্যাদি। কিন্তু এত গুরুত্বপূর্ণ ক্যাবল কীভাবে সুরক্ষিত রাখা হয়? সমুদ্রের নিচে থাকা এই ক্যাবলকে রক্ষা করতে হয় ট্রলিং জাহাজ, সাবমেরিন, ভূমিকম্প, এমনকি হাঙরের কামড় থেকেও। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। একসময় হাঙররা অপটিক্যাল ক্যাবলের মধ্য দিয়ে ছুটে যাওয়া ইলেকট্রিক্যাল সিগন্যালের প্রতি আকৃষ্ট হয়ে ক্যাবল কামড়ে ফেলত। এজন্য এখন ক্যাবলগুলোতে বিশেষ ধরনের ধাতব কাভার দেওয়া হয়, যাতে হাঙররা কামড়ালেও ক্যাবল ক্ষতিগ্রস্ত না হয়। আবার কিছু কিছু সময় জাহাজের নোঙরও এই ক্যাবলের বড় ধরনের ক্ষতি করতে পারে। তাই আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী নির্দিষ্ট এলাকাগুলোতে জাহাজ চলাচল বা মাছ ধরার কাজ নিষিদ্ধ থাকে। এসব ক্যাবলের সঠিক মানচিত্র সংরক্ষণ করা হয়, যাতে যে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে দ্রুত মেরামত করা সম্ভব হয়। এই পুরো ইকোসিস্টেমের মধ্যে রয়েছে কিছু বহুজাতিক কোম্পানি, যেমন গুগল, ফেসবুক, মাইক্রোসফট, অ্যামাজন এবং বড় বড় টেলিকম সংস্থাগুলো, যারা ক্যাবলে বিলিয়ন ডলার বিনিয়োগ করে, কারণ ইন্টারনেটের ভবিষ্যৎ এই ক্যাবলের উপরেই দাঁড়িয়ে।